ডক্টর সাইদের ক্যান্সার গবেষণা ও দোয়ার ফল। পাকিস্তানের প্রখ্যাত ক্যান্সার গবেষক ডক্টর সাইদ তার দীর্ঘ গবেষণার স্বীকৃতিস্বরূপ একটি আন্তর্জাতিক পুরস্কার গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এই অর্জনের আনন্দে তার মন পরিপূর্ণ ছিল। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যোগদানের জন্য তিনি বিমানের টিকিট বুক করলেন এবং নির্দিষ্ট দিনে উড়োজাহাজে আরোহণ করলেন। বিমান আকাশে উড্ডয়নের কিছুক্ষণ পরেই পাইলট যাত্রীদের উদ্দেশ্যে একটি অপ্রত্যাশিত ঘোষণা করলেন। তিনি জানালেন, বিমানের কারিগরি ত্রুটির কারণে তারা আর গন্তব্যের দিকে অগ্রসর হতে পারছেন না। নিকটস্থ কোনো বিমানবন্দরে জরুরি অবতরণের চেষ্টা করা হচ্ছে। এই গবেষণায় ডক্টর সাইদের উৎসাহ যেন জল ঢেলে দিল। তার মনে হতাশার মেঘ ঘনালো। বিমানটি অবশেষে একটি ছোট্ট বিমানবন্দরে অবতরণ করল। ডক্টর সাইদ দ্রুত ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে কর্তব্যরত কর্মকর্তার কাছে তিনি তার গন্তব্যে পৌঁছানোর উপায় জানতে চাইলেন। কর্মকর্তা তাকে পরামর্শ দিলেন, দ্রুত একটি প্রাইভেট কার ভাড়া করলে সম্ভবত 4 ঘন্টার মধ্যে তিনি তার গন্তব্যে পৌঁছাতে পারবেন। কর্মকর্তার কথা অনুযায়ী ডক্টর সাইদ বিমানবন্দরের বাইরে এসে একটি প্রাইভেট কার ভাড়া করলেন। চালককে তিনি দ্রুত গাড়ি চালানোর অনুরোধ করলেন এবং অর্থের কোনো চিন্তা না করতে বললেন, কারণ পুরস্কারের অর্থ ছিল অনেক। গাড়ি কিছুদূর যাওয়ার পরেই আকাশে কালো মেঘ ঢেকে গেল এবং প্রবল ঝড় শুরু হলো। গাড়ির চালক জানালেন, এই পরিস্থিতিতে সামনে এগোনো খুবই বিপজ্জনক, রাস্তায় গাছপালা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। ডক্টর সাইদ প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও ঝড়ের তীব্রতা বৃদ্ধি পেলে তিনি বুঝতে পারলেন, জীবন বাঁচানোই এখন প্রধান কর্তব্য। পুরস্কারের চেয়ে জীবন মূল্যবান। তিনি চালককে আশেপাশে কোনো বাড়ি খুঁজে গাড়ি থামাতে বললেন, যেখানে তারা আশ্রয় নিতে পারেন। কিছুক্ষণ পর চালক রাস্তার পাশে একটি ছোট্ট বাড়ি দেখতে পেয়ে সেখানে গাড়ি থামালেন। ডক্টর সাইদ এবং চালক এগিয়ে গিয়ে দরজায় কড়া নাড়ালেন। কিছুক্ষণ পর একজন বয়স্ক মহিলা দরজা খুলে বাইরে এলেন। ডক্টর সাইদ বিনীতভাবে তাদের রাতে আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ জানালেন। দয়ালু মহিলাটি তাদের সাদরে ভিতরে ডেকে নিলেন। ঘরে প্রবেশ করে ডক্টর সাইদ জানতে চাইলেন, বাড়িতে আর কে কে আছেন। বৃদ্ধা জানালেন, তিনি এবং তার ছোট্ট নাতি ছাড়া আর কেউ নেই। তিনি তাদের বসতে বলে কিছু খাবার আনার জন্য ভেতরে গেলেন। কিছুক্ষণ পর তিনি সামান্য কিছু খাবার নিয়ে এলেন এবং তাদের সামনে রাখলেন। এরপর তিনি নামাজে দাঁড়ালেন। নামাজ প্রায় শেষ হওয়ার মুহূর্তে বৃদ্ধার নাতি হাউমাউ করে কাঁদতে শুরু করলো। ডক্টর সাইদ উদ্বিগ্ন হয়ে বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, বাচ্চাটি কাঁদছে কেন এবং তার কি হয়েছে? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তার কষ্টের কথা আর কি বলবো। বহু বছর আগে তার স্বামী মারা গেছেন। একমাত্র ছেলে এবং ছেলের বউ কিছুদিন আগে মারা গেছেন। এখন তার কাছে একমাত্র অবলম্বন এই নাতিটি। কিন্তু দুর্ভাগ্যবশত তার নাতির জটিল ক্যান্সার ধরা পড়েছে, যা এই দেশে চিকিৎসা করা কোনোভাবেই সম্ভব নয়। ডক্টর সাইদ জানতে চাইলেন, তিনি কি কোনো ডাক্তার দেখিয়েছিলেন এবং তারা কি বলেছেন? বৃদ্ধা জানালেন, ডাক্তার দেখিয়েছিলেন এবং তারা বলেছিলেন এই ক্যান্সার তাদের পক্ষে নিরাময় করা সম্ভব নয়। ডক্টর সাইদ আবার জিজ্ঞেস করলেন, ডাক্তাররা তখন তাকে কি পরামর্শ দিয়েছিলেন? বৃদ্ধা জানালেন, তারা বলেছিলেন পাকিস্তানে একজন ডাক্তার আছেন যিনি এই রোগের ওপর গবেষণা করছেন, সেখানে গেলে হয়তো তার নাতি সুস্থ হতে পারে। ডক্টর সাইদ আগ্রহের সাথে জিজ্ঞেস করলেন, ডাক্তারের নাম কি বলেছিলেন তারা? বৃদ্ধা বললেন, হ্যাঁ, নাম বলেছিলেন, তবে ঠিকানা তার জানা নেই। কিন্তু তিনি দৃঢ় বিশ্বাস নিয়ে বললেন, তিনি প্রতি নামাজে সেজদায় আল্লাহর কাছে দোয়া করেন, মানুষের পক্ষে যা অসম্ভব আল্লাহর পক্ষে তা সম্ভব করা কোনো ব্যাপার নয়। তিনি আল্লাহর কাছে সেই ডাক্তারের সন্ধান চেয়ে দোয়া করেন, যদিও তিনি তার নাম ঠিকানা কিছুই জানেন না। ডক্টর সাইদ আবার জিজ্ঞেস করলেন, সেই ডাক্তারের নাম কি ডক্টর সাইদ? বৃদ্ধা অবাক হয়ে বললেন, হ্যাঁ, সেই ডাক্তারের নাম ডক্টর সাইদ। তখন ডক্টর সাইদ বৃদ্ধাকে কসম করে জিজ্ঞাসা করলেন, ডাক্তাররা কি তাকে বিশেষভাবে ডক্টর সাইদের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন? বৃদ্ধা সরল বিশ্বাসে বললেন, হ্যাঁ, তারা তেমনই বলেছিলেন। এরপর বৃদ্ধা ডক্টর সাইদকে জিজ্ঞাসা করলেন, তার বাড়ি কোথায়? তখন ডক্টর সাইদ আবেগ আপ্লুত হয়ে বললেন, বুড়িমা, আমি আপনাকে কসম করতে বলেছিলাম কারণ আমি বিস্মিত হয়েছি আল্লাহ তার বান্দার দোয়া কিভাবে কবুল করেন তা দেখে। এখন আমি বুঝতে পারছি কেন আমার বিমানটি খারাপ হয়েছিল, কেন আমি প্রাইভেট কারে উঠেছিলাম, কেন এই ঝড় শুরু হয়েছিল এবং কেনই বা লক্ষ লক্ষ বাড়ি থাকতে আমি আপনার বাড়িতে এসেছিলাম। বুড়িমা, আপনি যে ডক্টর সাইদের জন্য দোয়া করছেন সেই ডক্টর সাইদের কাছে আপনাকে পাকিস্তানে যেতে হবে না। আল্লাহ তাআলা টেনে হিঁচড়ে আমাকে আপনার বাড়িতে নিয়ে এসেছেন। আমি সেই ডক্টর সাইদ। বুড়িমা, আমি সেই ব্যক্তি যার জন্য আপনি এত ব্যাকুল হয়ে দোয়া করেছেন। এই কথা শুনে বৃদ্ধা বিস্ময়ের হতবাক হয়ে গেলেন এবং আল্লাহর অসীম দয়ার অশ্রুসিক্ত নয়নে শুকরিয়া আদায় করতে লাগলেন। ডক্টর সাইদ উপলব্ধি করলেন, যখন বান্দা আল্লাহর কাছে কিছু চায় তখন আল্লাহ অবশ্যই তার ডাকে সাড়া দেন। আমাদের উচিত সবসময় আন্তরিকতার সাথে দোয়া করা, কারণ আল্লাহ সর্বদাই তার বান্দাদের দিকে চেয়ে থাকেন এবং তাদের প্রয়োজন পূরণের জন্য প্রস্তুত থাকেন। আমরা অনেক সময় হতাশ হয়ে ভাবি আমাদের দোয়া কবুল হয় না, কিন্তু এর কারণ হলো আমরা হয়তো চাওয়ার মতো করে চাইতে পারি না। চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই আমাদের মনোবাসনা পূর্ণ করেন, যা ডক্টর সাইদের জীবনের সত্য প্রমাণিত হয়েছে। সুবহানাল্লাহ।